দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দিন বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার দর্শক, আট জুন দুই হাজার চব্বিশ। আর আমরা রয়ে গেলাম দর্শক যেখানটায় সামনে কুরবানি উপযুক্ত দেশাল জাতের ষাঁড় গরুগুলি বেচা কিনা হচ্ছে এই পাশটাতে। আর কুরবানি ইমেজ কিন্তু পুরা দামে চলছে দর্শক, হাটে কিন্তু বেশ পরিমাণে আজকে কুরবানি গরু দেখা যাচ্ছে। একটু দেখাবো আপনাদেরও কেমন দামে বেচা কিনা হয়। তবে শুরুতে একটা দেখছি আমরা, একবারে পুরাটাই দেশি দর্শক এবং অনেকটাই ছোট। বড় ভাই, এটা কি দাঁতে আসছে আপনার? এটা দাঁত হয়নি, বয়স তো হয়ে গেছে তাই না?
দাঁত হয়নি এখন, হ্যাঁ বয়স হয়েছে, হ্যাঁ ফাঁকা হয়ে গেছে।
দাঁত ফাঁস হয়নি এখনো? ফাঁস হয়ে গেছে দর্শক, দাঁত কিন্তু ফাঁসে হয়ে গেছে। আর বয়স উপযুক্ত দর্শক, দু বছর প্লাস হবে। কত চাইছেন দাম এটার আজকে?
আশি হাজার।
আশি চাচ্ছেন, হ্যাঁ চাওয়া দাম তাই না? কত বলে সর্বোচ্চ?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর পর্যন্ত কাস্টমার আছে। আর আপনার আশা কত ভাই বেচা কিনা?
পঁচাত্তর,
পঁচাত্তরের ভিতরে দর্শক, পঁচাত্তরের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। একটু মাসের আইডিয়াটা আমরা নেব। তবে লোড হয়ে গেছে দর্শক, ফুল লোড, কিন্তু ফ্রেশ দাঁতালো না। মাংস আনুমানিক কতখানি বলেন তো একটু? শরীরে লোড কতখানি আছে?
একশো দশ কেজি।
একশো দশ কেজি, একশো দশ কেজি শেষে পঁচাত্তরের ভিতরে বেচা কিনা। মন মন কত আসে মোটামুটি দেশিগুলোর?
দেশিগুলো আপনার আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশের মধ্যে বেচা কিনা হচ্ছে দর্শক। দেশি গরুগুলি আপনি যেটা কিনতে চাইলে আঠাশ উনত্রিশের মধ্যে কিন্তু কিনতে হবে আপনাদের। আর এটা পুরাটাই দেশি ছিল দর্শক, একশো দশ কেজি টার্গেটে মাংস আছে, পঁচাত্তরের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। এক নম্বর দেখাচ্ছিলাম আপনাদের। আর এই পাশেও দেখছি আমরা, বড় ভাই এটা দাঁতে আসছে?
না ভাইয়া, না ভাই,
ফাঁস হয়নি? ফাঁস হয়নি, কুরবানি হবে না, বয়স হয়ে গেছে।
হ্যাঁ বয়স হয়ে গেছে।
আসলে মাথা কিন্তু কুরবানি উপযুক্ত। কত চাইছেন দাম এটা?
দাম পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি মাত্র। কত বলে সর্বোচ্চ?
ষাট ভেঙে বলো ভাই।
ষাট ভাঙ্গে বলে, ষাট ভাঙ্গে দিতে পারছেন না।
না না না, ষাট পার হলে তুমি ভাই।
কতের মধ্যে বেচা কিনা হবে? ষাটের একটু উপরে যাইতে হবে দর্শক, বেচা কিনা কিন্তু ষাটের একটু উপরে যাইতে হবে দর্শক, তাহলে কিন্তু হবে। নব্বই কেজি মাংস হবে না কম আছে?
নব্বই কেজি দুই চার কেজি কমে ভাই।
দুই চার কেজি কম হবে দর্শক। নব্বই কিন্তু ভাঙ্গে মাংস আছে, অর্থাৎ পঁচাশি কেজি আশা করা যায়। পঁচাশি কেজি তো হবে তাই না বলো ভাই? পঁচাশি কেজি তো হবে, পঁচাশি কেজি হবে। ষাটের ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক, সব মিলে শুনতেছেন। বাইরেটা কি যাচ্ছে? এটাও যাতে নেই তাই না? বয়স তো হয়ে গেছে এগুলার।
বয়স হয়ে গেছে।
এটা কত চাইছেন মোটামুটি?
চাওয়া দাম বাহাত্তর।
হ্যাঁ হ্যাঁ বাহাত্তর চাচ্ছে দর্শক। আর পুরোটাই কিন্তু দেশি গরু এগুলা, ষাঁড় গরু। কত পর্যন্ত পাটি মোটামুটি আছে?
খালি ষাট ভাঙি বাকর
খালি ষাট ভাঙে বলে, আর আপনাদের ষাট ভাঙে হবে না।
না, উপরে তিন হাজার হলে দিব।
উপরে কত চাইছেন মোটামুটি? তেষট্টির মধ্যে হলে দেওয়া যাবে। আশি কেজি প্লাস তো মাংস আছে, তাই না?
হ্যাঁ, আশি কেজি পার হবে।
আশি কেজি পার হবে মাংস দর্শক। আর এগুলা ফ্রেশ একবারে দাঁতালো না, তবে কুরবানি উপযুক্ত দর্শক। চমৎকার চমৎকার ষাঁড় গরু দর্শক। এখানে কিন্তু আমরা একটা দেখছি পুরোটাই দেশি এবং অনেকটা লোড হয়ে গেছে দর্শক। হ্যাঁ, একবার পিওর দেশি গরু, একবারে ফ্রেশ দাঁতালো না দাঁতিনি এখনো? দাঁতে আসছে দুই দাঁত, ফ্রেশ দাঁতালো দর্শক। আর গরু তো ফুল লোড একবারে হয়ে গেছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
কত চাইছিলেন এটা আজকে?
একশো দশ।
একশো দশ চাচ্ছেন।
জি।
সর্বোচ্চ কত কাস্টমার দাম দিচ্ছে?
কাস্টমার পঁচাশি ছিয়াশি এরকম দাম বলে।
পঁচাশি ছিয়াশি দেওয়া যাচ্ছে না, শেষ নব্বইয়ের ভিতরে হলে দেওয়া যাবে।
না, নব্বই হলে দিয়ে দেবো।
মাংস কতখানি আছে একটু বলেন তো?
মাংস একশো পনেরো কেজি।
হ্যাঁ, একশো পনেরো কেজি মাংস আশা করা যায়, তাই না দর্শক? একশো পনেরো কেজি মাংস আশা করা যায়। হ্যাঁ, বাজার সত্য বলতে হবে তো, বাইরে কাস্টমার দেখবে তো, তাই না?
জি।
বাইরের লোক তো এগুলো ভিডিও দেখবে, রং বললে তো আর হাটে আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
হাটে যদি বলেন একরকম আর এসে যদি দেখে অন্যরকম, তাহলে তো হাটের,
হ্যাঁ রং কথা বললে হবে। আমরা যে আমি সাড়ে তিন মন চার মন বলবো তাহলে তো আর হবে না।
হ্যাঁ হাটের তো এ নষ্ট হয়ে যাবে, ইমেজ নষ্ট হয়ে যাবে,
আমি যেটা বলবো একবার তাই হওয়া লাগবে। আমার গরুর ভিতর পূর্ণ আছে।
তাই না? হ্যাঁ, পুরো ফুল লোড একবার।
হ্যাঁ, একবার ফুল লোড আছে, পিওর দেশি গরু।
আর দাঁতালো দর্শক, ফ্রেশ দাঁতালো দুই দাঁত, এক পিওর দেশি গরু, মোটামুটি একশো পনেরো কেজি লোড আছে। নব্বইয়ের ভিতর বেচা কিনা, তাই না?
জি জি।
নব্বইয়ের ভিতর কিন্তু বেচা কিনা হবে দর্শক। এটি আমরা এখানটা একটা পিওর দেশি দেখছি দর্শক।
একটা কিনেছি
ভাই দাঁতালো এটা যাচ্ছে, ফাঁস হয়েছে তো মনে হয়, ফাঁস হয়েছে তো দর্শক। উপযুক্ত গরু এগুলা। কত চাইছেন ভাই এটার দাম?
একশো পাঁচ
একশো পাঁচ। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই
নব্বই বলছে, তারপরে দেওয়া যাচ্ছে না।
দেওয়া যায় না বাজারে,
কত কত সেরে চাইছেন? পঁচানব্বইয়ের ভিতর না?
না দিলে তো দিনা হয়,
পঁচানব্বইয়ের ভিতর না আরো বেশি?
একটু পার হতে হবে ভাই। নব্বই পর্যন্ত কয় কেনা দামটা তো
কেনার দামও হয় না, পঁচানব্বইয়ের ভিতরে দেবেন না দর্শক, পঁচানব্বইয়ের ভিতরে দিতে চায় না। তবে এগুলা উপযুক্ত গরু দর্শক, এখনো কিন্তু ফ্রেশ দাঁতালো নয়। মাংস কতখানি আছে এটা? মাংস কতখানি আছে? একশো দশ কেজি। তাহলে দামটা তো একটু বেশি হয়ে যাচ্ছে।
গ্রামে যে পারি না ভাই,
হ্যাঁ,
আমরা তো গ্রামে পারি না, গ্রামে না দিলে আমরা হাটে আনে কেমনে দেবো?
কিনতেও পার না। না, তিরিশের উপর তো মন গেলে তো কেনা যাবে না, তিরিশের মধ্যে থাকা লাগবে দর্শক। আঠাশ তিরিশের মধ্যে কিন্তু দেশি ষাঁড় গরুর বেচা কিনা হচ্ছে। আর ভাইদের এটা উপযুক্ত গরু দর্শক, মোটামুটি একশো দশ কেজি, একশো পনেরো কেজি আশা করা যায় মাংস আছে। নব্বই পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে, আর পঁচানব্বইয়ের ভিতরে কিন্তু আশা দর্শক ভাইদের বেচা কিনা। দর্শক এই পাশে কিন্তু দেশি কিছু গরু থরে থরে বাঁধা আছে।
ভাই ভালো আছেন? আপনাদের কোনটা কোনটা গরু আপনাদের? এটা দেশি তো না পুরাটা? দেশি দর্শক পুরাটাই, কিন্তু অনেকটাই বড় সাইজের। যাচ্ছে তো মনে হয়, দাঁতালো দুই দাঁত। কতখানি মাংস আছে ভাই এটার? ওজন করা হয়নি, তারপরে আনুমানিক কতখানি হতে পারে মোটামুটি? চার মনের মতো। কত দাম চাইছেন মোটামুটি? একশো বিশ চাচ্ছেন। চার মন লোডের গরু একশো বিশ চাওয়া দাম। কত বলে ভাই সর্বোচ্চ কাস্টমার? কত পর্যন্ত কাস্টমার আছে?
আছে উপরে আছে
মানে কাস্টমার কত দিচ্ছে এটার দাম?
আট আট নয় দশ
দশ পর্যন্ত বলছে কাস্টমার। আপনারা বেচা কিনা কতের মধ্যে করবেন?
পনেরো।
পনেরো হলে দেওয়া যাবে। দর্শক এটি কিন্তু এক লাখ পনেরো ভিতরে বেচা কিনা করতে চায়। বয়স মোটামুটি চার মনের কাছাকাছি হয়ে যাবে দর্শক, আর পুরোটাই দেশি। এটা কার ভাই? এটা জলস্তে যায় বড় ভাইয়ের?
আমার আমার দেখো,
ও গত হাটের টাইম মনে হয় না, এটা একটু তো শুকিয়ে গেছে মনে হয় হাটে,
হ্যাঁ হ্যাঁ গত হাটটা হয় না, বাড়িতে আনা খায় নাই, ওদের আনা ব্যথা ধরছিল,
খাই নাই। দর্শক গত হাটে আপনাদের দেখাইছিলাম, একটু শুকনো মনে হয় আজকে হাটে, তো একটা শুধু একটু পড়ে গেছে তাই না?
পেটটা পড়েছে গেলে শুকাই নেই, খালি পেটটা পড়ে গেছে।
মোটামুটি কি আজকেও দাম বলে না?
বলে আজকে দাম বলতেছে।
মানে গত হাটের তুলনায় একটু উন্নত হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই দামে দেওয়া যাবে না, দাম বাইশ হাজার কয়।
দেওয়া যাবে আজকে বেচা কিনা হবে ওই দামে দে, এক লাখ বাইশ পর্যন্ত বলছে। আর আপনারা তিরিশের ভিতর, তিরিশের ভিতর হলে দেওয়া যাবে। দর্শক এই গরুটা কিন্তু আপনাদের দেখাইছিলাম আমরা গত হাটে, সেই গরুটা একটু মানে পেটটা পড়ে গেছে দর্শক, কিন্তু মাংস যথেষ্টই আছে। এক লাখ তিরিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। ভাই মাংসের একটু আইডিয়া দেন তো কতখানি হবে এটা? মাংস কতখানি আছে?
পাঁচ মন না কম হবে, সাড়ে চার মন বেশি হবে।
সাড়ে চার মণ ওজন আছে দর্শক, সাড়ে চার মণ লোড আছে। গত হাটেও কিন্তু আপনাদের বলছিলাম আমরা এই গরুটি সাড়ে চার মণ পর্যন্ত লোড বলছি আমরা। তবে এই হাটে একটু পেটটা পড়া পড়া মনে হয়, যার ফলে একটু শুকনো লাগে। এক লাখ তিরিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। সব মিলিয়ে কিন্তু এই পর্যন্ত দর্শক আফতাবগঞ্জ হাট থেকে আপনাদের একটু চব্বিশ কুরবানি উপযুক্ত দেশাল জাতের গাভী গরু ষাঁড় গরুগুলি থেকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি কেমন দামে বেচা কেনা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।